হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এলাম খুবই মজাদার একটি ঘটনা। তাই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন, আশা করছি অনেক মজা পাবেন। এবার আসল ঘটনায় আসা যাক। আমার দিদি বিয়ের রাতে ঘর থেকে পালিয়ে গিয়েছিল। বাবা তার সব জিনিসপত্র উপরের ঘরে নিয়ে গিয়ে তালাবন্ধ করে দিয়েছিল আর বলেছিল যে এই ঘর কেউ যদি খোলে তাহলে আমার মরা মুখ দেখবে। তার এই কথা শুনে তখন সবাই ভয় পেয়ে গিয়েছিল আর অনেক বছর পর্যন্ত ওই ঘরের আশেপাশেও কেউ যেত না। একবার রাত্রিবেলা বাবাকে ওই ঘরে জুসের গ্লাস নিয়ে যেতে দেখলাম। তখন আস্তে আস্তে তার পিছু করলাম। ভেতরে যখন উকি মারলাম তখন আমি পুরো কেঁপে উঠেছিলাম, কারণ ওখানে। বন্ধুরা, আমার নাম নাফিসা আক্তার আনিকা, আমার দেশের বাড়ি খুলনা, তবে আমি রাজশাহীতে বাস করি। আমার জীবন ভীষণ অদ্ভুতভাবে কেটেছে, কেননা অন্যের করা ভুলের শাস্তি আমাকে পেতে হয়েছিল। আমরা তিন ভাই বোন ছিলাম, দুই বোন আর এক ছোট ভাই ছিল। দিদি ভীষণ সুন্দরী আর খুব সাদা মনের মানুষ ছিল। বাবার চোখের মণি ছিল সে। বাবা আমার থেকে বেশি আমার দিদিকে ভালোবাসত। এজন্য আমি একদম তার মতো করে চলার চেষ্টা করতাম। সে মুখে কিছু মাখলে আমি জেদ করতাম যে আমিও তা মাখব। সে খাবার বানালে বাবা তার রান্নার খুব প্রশংসা করত, আর তখন যে কোনোভাবেই আমাকেও খাবার বানাতেই হবে। আর এটাই ছিল আমার জীবনের সবথেকে বড় ভুল। আমি শুনেছিলাম বাবা মিতালি আপুকে বলতো যে তোমাকে জীবনে ভেবে চিনতে চলতে হবে, কেননা তোমার থেকে ছোট ভাই বোনেরা তোমাকে দেখেই শিখবে। আমারও তো অহংকার ছিল যে মিতালি আপু কখনো কোনো ভুল করতেই পারে না, কিন্তু সময় প্রমাণ করে দিল যে এগুলো আমাদের মনের ভুল। দ্বিতীয়ত মানুষ ছিল, আর মানুষের জীবনে তো ওঠা নামা দুটোই থাকবে। যেমন কিনা আমি প্রথমেই বলেছি যে আমার দিদি অনেক বেশি সুন্দরী ছিল, তাই এবার মিতালি আপুর জন্য চারদিক থেকে সম্বন্ধ আসতে লাগল। এমন মনে হতো যেন আত্মীয়রা নিজেদের মধ্যে জেদ করছে যে মিতালিকে আমি নিজের বউ বানাবো। বাবাকে রাজি করানোর জন্য আমাদের আত্মীয় স্বজন চেষ্টা করতে আমাদের বাড়িতে চক্কর কাটতে থাকত। বাবা ভাবল, যদি আমি একটা ঘরে আমার মেয়েকে পাঠিয়ে দিই তাহলে অন্য ঘরের লোকেরা আমার উপর রেগে যাবে। এজন্য বাবা সিদ্ধান্ত নিয়েছিল আপুর বিয়ে আমাদের আত্মীয় স্বজনের বাড়িতে না দিয়ে বাইরে কোথাও ঠিক করবে। তখন বাবা আন্দাজও করতে পারেনি যে সে কত বড় ভুল করতে চলেছে। বাবার বোঝা উচিত ছিল যে দিদির জীবনের এত বড় সিদ্ধান্ত নেওয়ার আগে তাকে নিজের কাছে বসিয়ে তার মনের কথা জানার চেষ্টা করা উচিত। তার মাথায় হাত রেখে একবার যদি জিজ্ঞাসা করে নিত যে বাবু, তুমিও কি নিজের ভবিষ্যতের জন্য কিছু ভেবেছ? যদি তোমার মনে কিছু থেকে থাকে তাহলে আমার সাথে শেয়ার করো। যদি আমার কাছে বলতে লজ্জা লাগে তাহলে নিজের মাকে বলো। কিন্তু সেই ব্যাপারে বাড়ির কারো সাথে কথা বলে কারো ইচ্ছে জানতে চায়নি। বাবা বাইরে থেকে কারো সাথে কথা বলে দিদির সম্বন্ধ ঠিক করে দিল।
একদিন বাবা বলল, আমি মিতালির সম্বন্ধ পাকা করে দিয়েছি, ভীষণ ভালো লোক, ওরা আমাদের মেয়েকে ভীষণ ভালো লাগবে। এই কথা শুনে মা তো অবাক হয়ে গেল। শুধু মা নয়, আমাদের উপরেও যেন বাজ ভেঙে পড়ল। আমরা তিন ভাই বোন ঘরে বসেছিলাম আর একে অপরের মুখের দিকে তাকাচ্ছিলাম। এটা কি হয়ে গেল আর কি করে হল? মা বাবাকে বলল, এটা কি করে হতে পারে, মেয়েদের সম্বন্ধ এভাবে করা হয় না। প্রথমে ছেলের বাড়ি থেকে এসে মেয়ে দেখে, তারপর মেয়ের বাড়ির লোকেরও আন্দাজ হয়ে যায় যে মেয়ের বাড়িতে সম্বন্ধ নিয়ে আসা লোকজন কি ধরনের, তারপর ঘরবাড়ি দেখার কথা হয়। আমি তো অবাক হয়ে গেলাম, তুমি এত বড় সিদ্ধান্ত একাই নিয়ে নিলে আর আমাকে একবার জিজ্ঞাসা করলে না। বাবা বলে, মহিলারা কম বুদ্ধিসম্পন্ন হয়, আমরা পুরুষেরা যেরকম সঠিক সিদ্ধান্ত নিয়ে থাকি, তোমরা মহিলারা কখনোই তা পারবে না। আচ্ছা, তোমার মনের শান্তির জন্য কাল আমি ছেলের বাড়ি থেকে ছেলেদেরকে ডেকে নিচ্ছি, তারপর তুমি তাদের সাথে কথা বলে নাও। এরপর মায়ের মুখ থেকে আর কোনো কথা শুনতে পেলাম না। বোধহয় সে ভীষণ চিন্তায় পড়ে গেল। এই অভ্যাসটা দিদিরও ছিল। সে বলতে লাগল, আনিকা আমার সাথে কি হচ্ছে? সে ভীষণ চিন্তায় ছিল। আমি তার মনের শান্তির জন্য বললাম, দিদি কি আবার হবে, তোমার হাত হলুদ হতে চলেছে, তারপর ঘরের সানাই বাজবে। দিদি তো চিন্তায় পড়ে গেল। পরের দিন সকালে মা বলতে লাগল, মা মিতালি, আজ তুমি ভালো করে তৈরি হয়ে নাও, তোমায় আজ দেখতে ছেলের বাড়ি থেকে লোক আসছে। এবার দিদি নিজেকে আটকাতে পারল না। সে বলতে লাগল, মা, আমি বাবার থেকেই আশা করিনি। তখন মা চমকে উঠল আর মিতালি আপুর হাত ধরে বলতে লাগল, সোনা, আমাকে বলো, যদি তুমি কাউকে পছন্দ করে থাকো, তুমি যদি কাউকে বিয়ের জন্য কথা দিয়ে থাকো, তাহলে আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার ইচ্ছের বিরুদ্ধে বিয়ে হবে না। আমি তোমার বিয়ে সেখানেই দেব যেখানে তুমি চাও। কিন্তু দিদি না বলে মাথা নাড়িয়ে দিল। সে বলতে লাগল, না, এরকম কোনো ব্যাপার নেই। তাও আমার মনে অদ্ভুত খেয়াল আসছে। এমন মনে হচ্ছে যে এই বিয়ে আমার জন্য খুশি নিয়ে আসছে না, বরং আমার ভাগ্যের জন্য ধ্বংস নিয়ে আসছে। মা দিদির কথা শুনে চমকে উঠল। এরকম কথা বলার আগে একবারও ভাবলেন না যে তোমার মায়ের হৃদয় দিয়ে কি যাবে। মা আপুর গলা জড়িয়ে ধরল। তারপর জামাইবাবুর বাড়ির লোকজন দিদিকে দেখতে আসল। এক বৃদ্ধা এসেছিলেন আর এক যুবতী মেয়ে। তারা বলল, ছেলের মা কোমায় আছে, এজন্য ঠাকুমা আর বোন এসেছে। যখন মা মিতালি আপুকে নিজের সাথে নিয়ে আসলো, তখন ছেলের দাদি খুব ভালোভাবে দেখল। ওই মেয়েটারও আপুকে ভালো লেগেছিল। সে তো এখন থেকেই আপুকে ভাবি বলা শুরু করে দিয়েছিল। আর সবার নজর বাঁচিয়ে ছেলের বোন আমার দিদির হাতে ছেলের ফটো ধরিয়ে দিল। ছেলেটার নাম রতন ছিল। যখন আমি দিদির হাত থেকে ফটো নিলাম, দেখলাম ছেলেটি ভীষণ সুন্দর। আপু তার ফটো দেখে লজ্জা পেয়ে গেল। যখন কিনা নিজেও সন্তুষ্টি প্রকাশ করেছিল। ছেলের দাদি আর বোন দুজনেই ভীষণ সাদাসিধা ছিল।
মা বলল, রতনের সাথে তোমার বাবা দেখা করেছে। সে বলেছিল রতন ভীষণ সাদাসিধে ছেলে। সত্যি বলছি মিতালি, আমার মন এবার যেন শান্তি পেল। তুমি বলো তোমার কি চায়? দিদি ও হ্যাঁ বলল। লজ্জা পেয়ে সে বলল, আমার এ সম্বন্ধে কোনো আপত্তি নেই। তারপর আমাদের ঘর খুশিতে ভরে গেল। কিন্তু কেউ এটা জানত না যে এই খুশি একদিন সর্বনাশ প্রমাণিত হবে। সবকিছু ভীষণ ভালোভাবে চলছিল। আপু খুশি হয়ে প্রত্যেকটা বিষয়ে অংশ নিতে লাগল। আপু নিজের পছন্দে বিয়ের পোশাক নিল আর নিজের জুতো নিজে পছন্দ করল। শুধু তাই নয়, সে বরযাত্রীর জন্য সমস্ত সাজসজ্জা নিজের ইচ্ছামতো করেছিল। সবকিছু ভালোভাবে ঘুরছিল। কেউ জানত না যে দিদি নিজের মনে কি সিদ্ধান্ত নিয়েছিল। আমরা সবাই ভীষণ খুশি ছিলাম। আমি তো এক সপ্তাহ আগে ঢাকঢোল বাজানোর লোকেদের ব্যবস্থা করেছিলাম। মা আমাকে বারণ করেছিল যে মেয়েদের বিয়েতে এতদিন আগে থেকে ঢোল বাজে না, কিন্তু আমি কোথায় শুনেছিলাম কথা। আপু সমস্ত কষ্ট ভুলে গিয়ে ভীষণ এনজয় করেছিল। নিজের ইচ্ছায় আমরা অনেক দূর পর্যন্ত গিয়েছিলাম। আমার তো এমন মনে হতো যে যদি সে লজ্জা না পেত, সে নিজেও আমাদের সাথে বসে গান গাইত। প্রত্যেকটা মুহূর্ত কাটতে লাগল। আর দিদির বিয়ের দিন সামনে আসতে লাগল। সেদিন দিদি অনেক দামি পার্লার থেকে তৈরি হয়ে আসল। সে নিজের পছন্দের জামাকাপড় পরেছিল। কিছুক্ষণ পরে যখন বর আসল, আমি যখন রতনকে দেখলাম, আমি তো চোখ চেয়ে অবাক হয়ে দেখলাম সে তো ভীষণ সুন্দর ছিল। আমি ভাবলাম গিয়ে দিদিকে বলি যে তোমার ভাগ্যে তো নবাব লেখা। আমি তাড়াতাড়ি দৌড়ে ঘরে এলাম। তখন ওখানে আপু ছিল না। আমি অবাক হয়ে গেলাম যে এখনই তো আমি আপুকে এখানে ছেড়ে গিয়েছিলাম, তাহলে সে কোথায় চলে গেল? আমি তার খোঁজে মায়ের ঘরে গেলাম তো সেটা ফাঁকা ছিল। আমি চিন্তায় পড়ে গেলাম, তাহলে সে কোথায় চলে গেল? আমি তাড়াতাড়ি বাইরে আসলাম আর মাকে খুঁজতে লাগলাম। দেখলাম মা অতিথিদের আপ্যায়নে ব্যস্ত ছিল। আমি মার হাত ধরে এক কোনায় নিয়ে গেলাম আর বললাম, আপু নেই। মা বলল, নিজের ঘরে হবে। মা, আমি দেখেছি না এসে, আর তোমার ঘরেও নেই। মা বলল, এখানেই কোথাও হবে। তারপর মা আবার অতিথিদের আপ্যায়নে চলে গেল। সে এমনভাবে কথা বলছিল যে সে কোনো কিছু ভুল হওয়ার সম্ভাবনা অনুভব করেনি। তখন আমি মায়ের হাত ধরে এক ঝটকা টান দিলাম। আমি বললাম, না, আমি ভীষণ ভয় পাচ্ছি। মা বলল, চলো প্রথমে তোমার ভয়টাকে দূর করি। আমরা দিদিকে এক ঘর থেকে দ্বিতীয় ঘরে এবং দ্বিতীয় ঘর থেকে তৃতীয় ঘরে খুঁজতে লাগলাম, কিন্তু পেলাম না। দুজনেরই মুখ ফ্যাকাশে হয়ে গেল। তারপর বাবা ফোন পেল। বাবা রুমে আসলো, তার চোখও লাল হয়ে গেছে। সম্ভবত তার এই কষ্ট হচ্ছিল যে তার প্রিয় কন্যা তার সম্মান নষ্ট করেছে। বাবা বলতে লাগল, মিতালিকে বলো পণ্ডিতজি এসেছে। মা কাঁদতে কাঁদতে বলল, অঙ্কিতাকে পাওয়া যাচ্ছে না। বাবা অদ্ভুতভাবে মাকে দেখতে লাগল। তারপর বলল, মানে?
পাওয়া যাচ্ছে না মানেটা কি? মা কাঁদতে কাঁদতে বলল, আমি ঘরের কোনায় কোনায় ওকে খুঁজছি। বাবা বুক চেপে কাঁদতে লাগল। সে বলতে লাগল, আমার সম্মান মাটিতে মিশে যাবে, কেউ আমাকে এই সম্মানহানি থেকে বাঁচাতে পারবে না। তুমি বলো এবার আমি কি করব, লোকের সামনে কি করে যাব? মা ও কাঁদতে লাগল আর বলল, তুমি বিছানার উপর শুয়ে পড়ো, আমি গিয়ে বাহানা বানিয়ে দিচ্ছি যে আমার বরের শরীর ভীষণ খারাপ হয়ে গেছে, আর এই অবস্থায় আমরা মেয়ের বিয়ে দিতে পারছি না। বাবা বলল, রানী তুমি এতটা সাহস পাচ্ছ কি করে? মা নিজের চোখ মুছল আর বলল, তোমার ইজ্জত বাঁচানোর জন্য আমি সব কিছু করতে পারি। তুমি যদি তোমার ছেলে মেয়েকে ভালো কিছু শেখাতে পারতে। মা গিয়ে সবার সামনে বলল যে আমার বর এখন হৃদরোগে আক্রান্ত, এরকম অবস্থায় আমরা মেয়েকে বিদায় করতে পারব না, দয়া করে আপনারা বর এবং বরযাত্রী নিয়ে ফেরত চলে যান, আর তারপর অন্য কোনো দিন আমাদের মেয়েকে সাধারণভাবে বিয়ে করে নিজের সাথে নিয়ে যাবেন। মা তো এসে নিজেকে ঘরের মধ্যে বন্ধ করে দিল আর লোকে নানান রকম প্রশ্ন করতে লাগল, যার জবাব আমাদের কাছে ছিল না। এই জন্য আমরা সবাই এক ঘরে চুপচাপ বসেছিলাম। আমরা তো কখনো ভাবিনি যে হঠাৎ করে এই ধরনের সমস্যা এসে পড়ব। তারপর রাতে অনেকক্ষণ ধরে অনেক দেরি পর্যন্ত আমাদের বাড়ি খালি হল। লোকেরা এই অপেক্ষায় বসেছিল যে তারা কোনো না কোনো মুখরোচক খাবার পাবে। পুরো রাত আমাদের এভাবেই জেগে কেটে গেল। সকাল হতেই বাবা ঘরে হাঙ্গামা শুরু করে দিল। সে একাই মিতালি আপুর জিনিসপত্র তুলে ছাদের ঘরে ফেলে দিয়ে আসল। ওই ঘরটা যেটা কয়েক বছর ধরে বন্ধ পড়েছিল। ভাই এগিয়ে আসলো আর বলল, বাবা আমি তোমার সাহায্য করতে চাই। বাবা বলতে লাগলো, আমার কাছে কাউকে আসতে হবে না, না হলে আমার থেকে খারাপ কেউ হবে না। মা বলতে লাগলো, তোমার শরীর খারাপ হয়ে যাচ্ছে, বাচ্চারা তোমার সাহায্য করে দেবে। বাবা বলল, তুমি আর কোনো কথা বলো না, যদি তুমি আমার খেয়াল করতে তাহলে নিজের মেয়েদেরকে লাগাম দিতে। মা বেচারি লজ্জায় পড়ে গেল। বাবা সমস্ত জিনিসপত্র ছাদের ঘরে ফেলে দিল আর তারপর সেটাকে তালা লাগিয়ে দিল। বাবা বলল, আজকের পর কেউ যদি ওদিকে যাওয়ার চেষ্টা করে তাহলে আমার মরা মুখ দেখবে। ওই দিনের পর থেকে আমাদের বাড়ির সমস্ত খুশি শেষ হয়ে গিয়েছিল। বাবা আমাদের থেকে লুকিয়ে কান্নাকাটি করত। দিদি চলে যাবার পরে সবাই অনেক সমস্যার মধ্যে ছিলাম। সব থেকে বেশি সমস্যা আমায় দেখতে হয়েছিল, কেননা বাবা আমার ছাদে যাওয়াই বন্ধ করে দিয়েছিল। সে যখনই আমাকে দেখত ভয় পেত যে ও নিজের দিদির মতো আমার নাক কাটিয়ে চলে যাবে হয়তো। এই ঘটনার 2 সপ্তাহ পরে বাবার সাহস করে নিজের দোকান খুলে নিল। কিন্তু সে বেশিক্ষণ সময় ধরে দোকানও চালাতে পারত না। সে তাড়াতাড়ি বাড়ি চলে আসত আর তারপর ছাদে চলে যেত। বাবা যখন নিচে আসত তখন ভীষণ ক্লান্ত লাগত।
আর তার চোখ ফুলে যেত। কিন্তু এক মাস পরে ছেলের বাড়ি থেকে আমাদের কাছে ফোন আসলো। রতনের দাদি বলতে লাগলেন, আমরা ভীষণ অবাক হলাম যে আপনারা বরকে ফেরত পাঠিয়ে দিলেন, আর আমরা আপনাদের উপর একটু রেগেছিলাম। তারপর মাথা ঠান্ডা করে ভাবলাম আপনাদের কোনো সমস্যা থাকতে পারে, এটাও তো হতে পারে আপনার বড় মেয়ে এই সম্বন্ধে না করে দিয়েছে, আর আপনি নিজের ইজ্জত বাঁচাতে গিয়ে আপনার স্বামীর অসুস্থতার বাহানা করেছেন। যদি এরকম কোনো ব্যাপার হয়ে থাকে তাহলে আমাদের এতে কোনো আপত্তি নেই, আপনারা যে কোনো এক মেয়েকে বিয়ে দিন। যদি আপনাদের বড় মেয়ে না মানে তাহলে ছোট মেয়ের সাথে রতনের বিয়ে দিন, কেননা আমরা অনেক ঘরেতে সম্বন্ধ খুঁজেছি, কিন্তু আপনার মেয়েদের মতো কোনো মেয়ে পাইনি। এজন্য আমরা চাই যে কোনো না কোনোভাবে আমাদের সম্বন্ধ আপনাদের সাথে হোক। মা ফোন রেখে দিল আর আমাকে বলল, আনিকা তুমি বলো, তুমি কি সম্বন্ধে রাজি? আমি হ্যাঁ বললাম। বললাম না, দিদি চলে যাবার পর থেকে বাবা আমার বেঁচে থাকা মুশকিল করে দিয়েছে, সে আমাকে ঘেন্নার চোখে দেখে। আমি তো এটাই চাই যেদিন থেকে রাত যেন না হয়, আর আমি এখান থেকে চিরজীবনের জন্য যেন চলে যায়, কখনো যেন ফিরে না আসি। মা আমাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগল। সে বলল, সোনা, ভাগ্যে তো এটাই লেখা ছিল, অন্য কৃতকর্মের শাস্তি আমরা পাচ্ছি। আমি চাই যে তোমার মেয়ের ভাগ্য যেন বদলে যায়, কিন্তু আমি কি করব? আমি তো নিজেই বাধ্য। মা এমনভাবে ভেঙে পড়েছিল যে আমি তাকে সাহস দিতে লাগলাম। আমি বললাম, না তুমি রেগে যেও না, আল্লাহ সব ভালো করবেন। আমি নিজের ঘরে চলে গেলাম, কেননা বাবার ফিরে আসার সময় হয়ে গিয়েছিল। আজ আমার মন অদ্ভুতভাবে ঘাবড়েছিল, কেননা আমার ভাগ্য নির্ধারণ হতে চলেছে। ঘরের দরজা খোলার সাথে সাথে আমি এসে আমার ঘরের জানালায় বসলাম। বাবা বাড়িতে এসে হাত খালি দেখে রান্নাঘরে গেল। পাগলের মতো রান্নাঘরে ঘুরে বেড়াচ্ছিল বাবা। আমি তাকে দেখে অবাক হয়ে গেলাম। তারপর কিছুক্ষণ পর রান্নাঘর থেকে ফিরে এল হাতে এক গ্লাস দুধ নিয়ে। তার অনুমান সঠিক ছিল না, সে এদিক ওদিক তাকিয়েছিল যেন কেউ চুরি করছে। যদিও এটা তেমন একটা বড় ব্যাপার ছিল না। একজন মানুষ তার বাড়ির রান্নাঘর থেকে এক গ্লাস দুধ নিতে পারে যতটা সে চায়। তারপর বাবা গ্লাসটা ধরে আস্তে আস্তে সিঁড়িতে উঠতে লাগল এবং ছাদের দিকে চলে গেল। আজ আমার চোখ যা দেখল এটা খুবই সাধারণ ব্যাপার, কিন্তু আমি আমার বাবাকে সন্দেহ করতাম, তখন আমি এ নিয়ে চিন্তিত ছিলাম। বাবা আসার পর মা রুম থেকে বের হল না কেন? কারণ বাবা বাইরে থেকে আসার সাথে সাথে মা সব ছেড়ে বাবার কাছে আসত, আর তারপর খাবার খাওয়ার কথা জিজ্ঞাসা করত, তারপর রুটি বানাত। আমি গোপনে মায়ের ঘরে গিয়ে জানতে পারি যে সে ঘুমাচ্ছে। আধা ঘণ্টা পর বাবা বারান্দা থেকে নেমে এলো। তার অবস্থা অদ্ভুত হতে থাকে। জীবনে প্রথমবার বাবাকে সন্দেহ করলাম, কারণ এই মুহূর্তে আমার কাছে উত্তর ছিল না। তারপর মা ঘুম থেকে জেগে উঠল, তাই সে বাবার জন্য রান্না করতে লাগল।
মা খাবার রান্না করে বাবার সামনে রাখল আর কাছে গিয়ে খাটের উপর বসল। সে বলতে লাগল, আনিকার বাপ আজ রতনের দাদির ফোন এসেছে। বাবা তার মুখে খাবার সবেমাত্র তুলতে যাচ্ছিল, কিন্তু থেমে গেল এবং তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। আমি আমার ঘরের জানালা দিয়ে সব দেখছিলাম। আম্মু বলতে শুরু করল, তারা বলেছেন যে আপনার বড় মেয়ে রাজি না হলে ছোট মেয়ের সাথে বিয়ে দিন। বাবা এই কথা শুনে তখন খাবার ছুঁড়ে ফেলে দিয়েছিল। সে রেগে উঠে দাঁড়িয়ে বলল, ওদেরকে বলো, আমার মেয়ের ভাগ্য এখন এতটাও খারাপ না যে সে তোমাদের মতো মানুষের সাথে সম্বন্ধ করবে। আম্মু স্তব্ধ হয়ে গেল। এর মানে কি ওরা ভালো না? বাবা না সূচক মাথা নাড়ল আর বলল, আজকের পর ফোন করলে ধরবে না। তারপর মা রেগে বলল, তোমার নিজের বুদ্ধিমত্তার উপর আমার অনেক বিশ্বাস ছিল, তাহলে এত বড় ভুল কিভাবে করলে? তুমি মিতালির সম্বন্ধ এত খারাপ মানুষের কাছে কিভাবে করেছিলে? বাবা রেগে দরজা ধাক্কা দিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। আম্মু হাউমাউ করে কাঁদতে লাগল। সে বলল, মিতালি, তুই আমার জীবন নষ্ট করছিস। এখন কি বলবো? আমিও অদ্ভুত চিন্তার মধ্যে দিয়ে যাচ্ছিলাম। এখন আমি সারাক্ষণ বাবা দিকে নজর রাখতে লাগলাম। সে খুব অদ্ভুত হয়ে গিয়েছিল। মনে হতো না যে সে আমার বাবা। তাকে খুব বিপজ্জনক মনে হতো আমার। কখনো কখনো এমনও হয় যে কোনো ব্যক্তির কাজগুলি তাদের মুখ থেকে প্রতিফলিত হতে শুরু করে। বাবার কাজও তার মুখ থেকে দেখা যাচ্ছিল। তার চেহারা এমন হয়ে গিয়েছিল যে কেউ দেখলেই ভয় পায়। তাই তার কাছ থেকে আমি লুকিয়ে থাকতাম। সে যতক্ষণ ঘরে থাকত আমি আমার ঘর থেকে বের হতাম না। মা সারাক্ষণ নিজের কাজে মগ্ন থাকত, আর ভাই স্কুল থেকে টিউশনে যেত, তারপর টিউশনি থেকে খেলতে যেত, আর অনেক রাতে বাসায় ফিরত। মনে হচ্ছিল সে যেন বাড়ির পরিবেশ থেকে দূরে থাকতে চায়। এখন আমি সবসময় বাবাকে ছাদে দুধ নিয়ে যেতে দেখতাম। কেন সে দুধের গ্লাসটা উপরে নিয়ে যেত এই কথা ভেবে অনেক চিন্তা করতাম। এজন্য আমার ঘুম আসত না। আমি সারাদিন ধরে মিতালিকে মনে করতাম। মিতালি আপু আমার খুব কাছের এবং খুব ভালো বন্ধু ছিল। ও যদি এত বড় ভুল সিদ্ধান্ত না নিত তাহলে ভালো হতো। অনেক রাত হয়ে গিয়েছিল আর চারপাশ থেকে কুকুরদের চিৎকারের আওয়াজ শোনা যাচ্ছিল। আমি উঠে আমার ঘরের জানালায় বসে পড়লাম। তখন আমি অদ্ভুত কিছু অনুভব করলাম। কেউ যেন আমাদের হলঘরে হাঁটছিল। আমি যখন খেয়াল করলাম অন্য কেউ না, সে আমার বাবা ছিল। আমি চমকে গিয়েছিলাম। বাবার আন্দাজ দেখে এমন মনে হচ্ছিল যেন সে ভীষণ চিন্তায় ছিল। আমার আজ তার উপরে মায়া হচ্ছিল। আমি ভাবতে লাগলাম, বাবা যদি আমাদের দুজনের মধ্যে এতটা দূরত্ব না বানাত তাহলে আমি তার কাছে চলে যেতাম, তার দুঃখ কষ্ট ভাগ করে নিতাম। কিছুক্ষণ বাবা হলের মধ্যে হাঁটতে লাগল আর তারপর সে রান্নাঘরের দিকে এগিয়ে গেল। আমার মাথায় খেয়াল আসলো আমার বাবার কি খিদে পেয়েছিল। কিছুক্ষণ রান্নাঘরে খটমট করে আওয়াজ হতে লাগল।
আর তারপর সে বাইরে বেরিয়ে আসল। তার হাতে খাবার ছিল আর তার পাশের দিকে এগিয়ে যেতে লাগল। তারপর আস্তে আস্তে পুরো সিঁড়ি পেরিয়ে ছাদে চলে গেল বাবা। আমি লুকিয়ে বসেছিলাম যে সমস্ত কি হচ্ছে, বাবা ছাদে কি করতে যাচ্ছেন, কখনো দুধ, কখনো খাবার নিয়ে সে কি করে কেন যায় সে। এবার আমি অনুভব করেছিলাম যে কিছু না কিছু রহস্য আছে। এজন্য আমি সিদ্ধান্ত নিলাম যে বাবা রহস্য এবার আমি জেনে ছাড়ব। আমার ভয় লাগছিল ভীষণ, কিন্তু আজ সাহস করব বলে সিদ্ধান্ত নিলাম। আমি আস্তে আস্তে সিঁড়ির উপর দিয়ে ছাদে পৌঁছে গেলাম। এটা দেখে আমি একটু ঘাবড়ে গেছিলাম যে ওই ঘরটায় যেখানে আপুর জিনিসপত্র রাখা ছিল সেটা খোলা ছিল, আর সেখান থেকে আলো আসতে লাগল। আমি এগিয়ে যেতে লাগলাম। রুমের দরজা খোলা ছিল বলে আমি গোপনে ভিতরের পুরো দৃশ্য দেখতে লাগলাম। আপু ভিতরে বসেছিল। এই দৃশ্য দেখে আমি কাঁপতে লাগলাম। বাবা রুটির টুকরো দিদির মুখে দিচ্ছিল। দুজনেই চুপ হয়ে গেল, কিন্তু তার চোখ থেকে জল ঝরছিল। এই সবের মধ্যে কি ঘটেছিল আমার বোঝার তা বাইরে ছিল। তারপর অনেকক্ষণ পর বাবা বলল, মিতালি, তুমি আমার মেয়ে না। দিদি কথা বলল। সে বলতে লাগল যে আমি তোমার মেয়ে নই জন্য আমায় শাস্তি দেওয়া হচ্ছে। তুমি কি আনিকার সাথেও এরকম করতে পারতে? বাবা বলল, মিতালি, আমি তোমাকে খুব ভালোবাসি, কিন্তু জানো আমি কখনোই কাকে নিয়ে এসব করতে পারব না। মিতালি আপু কাঁদতে লাগল। সে বলল, আমি কারণ জানতে চাই, আমাকে এভাবে রাখলে কেন? বাবা বলল, তাহলে শোনো, আজ আমার হাতে অনেক সময় আছে। যাই হোক, আমি আনিকার মাকে তার খাবারে ঘুমের ওষুধ নেই, তাই সে সারা দিন এবং সারা রাত ঘুমায়। কিন্তু এই আনিকার কারণে আমি কখনই বারান্দায় বেশিক্ষণ থাকতে পারি না, কারণ আমি ভয় পাই যে সে আমাকে সন্দেহ করবে। কিন্তু আজ সবাই ঘুমাচ্ছে, সেজন্যই আজকে সব বলছি। আমরা দুই ভাই বোন ছিলাম, একজন আমি আর একজন আমার বড় বোন। সে আমার থেকে 7 বছরের বড়, তাই তার আমার আগে বিয়ে হয়েছিল। বোনের বিয়ের পর আমাদের বাড়িতে অনেক নীরবতা ছিল। তাই আমার বাবা মা সিদ্ধান্ত নিয়েছিলেন যে তারা আমাকে বিয়ে দেবেন। তিনি আমার জন্য লিমাকে পছন্দ করেছিলেন এবং আমাদের সম্পর্ক পাকা হয়েছিল। কিন্তু সেই দিনগুলোতে আমাদের উপর একটা বিপদ এসে পড়েছিল, কারণ ততদিনে আমার বোন বিধবা হয়ে আমাদের বাড়িতে ফিরে এসেছিল। বোন একা ফিরে আসেননি, তার কোলে একটি 4 মাসের শিশুকন্যাও ছিল। বোন খুব পাগলামি করত, না তার হুঁশ ছিল না। শিশুটির আমার মায়েরও বয়স হয়েছিল, সে ছোট মেয়েটিকে সামলাতে পারেনি। এই জন্যই আমার মা আমাকে হুট করে বিয়ে দিয়ে দিলেন। বিয়ের রাতে সন্তানকে আমার কোলে তুলে দিয়ে বললেন, এই শিশুটি তোমার, এবং আমার মায়ের কথা শুনে খুব মন খারাপ হয়ে গেল।
কিন্তু সময়টা এমন ছিল যে অস্বীকার করার সাহস আমার ছিল না বলেই আমি মেয়েটিকে তুলে আমার ঘরে নিয়ে গেলাম এবং মেয়েটিকে আমার স্ত্রীর হাতে তুলে দিলাম। তুমি জানো সেই মেয়েটিকে ছিল মিতালি। সেই মেয়েটি তুমি ছিলে। মিতালি তোমায় কাছের করে তারপর তোমার উপর এত ভালোবাসা বর্ষণ করলে যে আমি ভুলে গিয়েছিলাম যে তুমি আমার মেয়ে ও বোনের মেয়ে। তুমি যখন কথা বলতে শুরু করো তখন মিতালি বলতে আমি, আর নিজের মাকে ফুফু বলে ডাকতে। বোনের অবস্থা ভালো হয়ে গেলে বাবা মা তার সম্বন্ধ দেখতে শুরু করেন। কিন্তু বোন নিজেই এক ছেলের নাম নিয়েছিল যে ওর সাথে আমার বিয়ে দেওয়া উচিত। আমার বাবা আমার উপর দায়িত্ব চাপিয়ে দিয়েছিলেন, তুমি ওই ছেলেটিকে তদন্ত করে আমাকে বলো। আমি যখন জানতে পারি ছেলেটি প্রতারক বলে প্রমাণিত হয়েছিল, তাই বাবা বোনকে বলেছে আমি তোমাকে তার সাথে বিয়ে দেব না। আমাদের মনে হলো বোন সব বুঝতে পেরেছে, কিন্তু দিদি রাতে বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল। আমাদের উপর সমস্যা এসে পড়ল, কিভাবে এসব ঘটল। বাবা এটা সহ্য করতে না পেরে পৃথিবী ছেড়ে চলে গেলেন এবং তুমি লিমার যত্ন পেয়েছিলে না। তারপর আমার ঘরে একটি কন্যা এবং তারপর একটি পুত্র সন্তানের জন্ম হয়। কিন্তু এত বছর পার হয়ে গেলেও দিদির ভুলটা ভুলতে পারেনি। তারপর সময় চলে গেল এবং আমি তোমাকে আমার সন্তানের চেয়ে বেশি ভালোবাসতে শুরু করলাম। কিন্তু মাঝে মাঝে ভাবতাম, তুমিও যদি তোমার মায়ের মতো চলে যেতে তাহলে আমার জীবনটা কঠিন হয়ে যেত। সেজন্য আমি তাড়াতাড়ি তোমার সম্বন্ধ খুঁজে বের করে তোমার বিয়ে ঠিক করে ফেললাম। ছেলেটির মা কোমায় ছিলেন, কিন্তু দাদি আর বোন উপস্থিত ছিলেন। তাই ভাবলাম বিয়েটা যত তাড়াতাড়ি হয় ততই ভালো। কিন্তু কি হলো জানো, যেদিন তোমার বিয়ের লোকজন এসেছিল ছেলের মা সুস্থ হয়ে তাতে যোগ দিতে আসেন। তুমি জানো তিনি কে? ছেলেটির মা ছিল আমার বোন আর তোমার আসল মা, মানে ওই ছেলে রতন তোমার ভাই ছিল। এই সব দেখে আমার খুব মন খারাপ হল। সেজন্যই আমি তোমাকে বলেছিলাম বারান্দায় এসে আমার কথা শোনো। তারপর আমি তোমাকে বারান্দার ঘরে তালা দিয়ে দিলাম। ভেবেছিলাম সকালের মধ্যে লিমাকে সত্যিটা বলবো, কিন্তু এই দিন আমি তোমাকে বিয়ে করতে দেয়নি। সে বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল। তাই ভাবলাম এখন তোমার বিয়েও হতে পারেনি, তাই তুমিও যদি বাড়ি থেকে পালিয়ে যাও। তাই আমি তোমাকে এখানে আটকে রেখেছি। কিন্তু ভেবো না যে আমার বোনের মেয়েকে এখানে আটকে রেখে আমি আমার সন্তানকে আদর করে চলেছি। যেদিন থেকে তুমি এখানে তালাবদ্ধ ছিলে সেদিন থেকে আমি কার সাথে কথা বলা বন্ধ করেছি, তোমাকেই বন্ধ করে রেখেছি। তাই আমি কার সাথে খুব কড়া ব্যবহার করি। সে বলতে লাগল, বাবা, আমি বাড়ি থেকে পালিয়ে গেলেও তোমার সম্মান ধূলিসাৎ হয়ে যেত, আর আমাকে এখানে আটকে রেখেও তোমার ইচ্ছে তুমি মাটিতে মিশিয়ে দিচ্ছে। লোকে নিশ্চয়ই বলাবলি করছে যে মিতালি নিশ্চয়ই বাড়ি থেকে পালিয়েছে, তাই তার বর বউ না নিয়ে খালি হাতে ফিরে এসেছে। দুজনের কথা বলতে বলতে সকাল হয়ে গেল।
বাবা তাড়াতাড়ি উঠে বললেন, মিতালি, আমাকে ক্ষমা করে দাও, আমি এখন চলে যাচ্ছি, হয়তো কারো চোখ খুলে যাবে। আমি দ্রুত এগিয়ে গেলাম আর বললাম, না বাবা, আমি আমার আপুর উপর এমন অত্যাচার হতে দেব না। আর তার মায়ের ভুলের শাস্তি আমার আপু পাবে কেন? আল্লাহর আইন, তিনি সর্বদা প্রতিশ্রুতি দেন, যে ব্যক্তি ভুল করেছে তাকে শাস্তি দেবে। তাহলে মানুষ হয়ে এসব কেন করলে? আমার কথা শুনে বাবা রেগে গেল, আর সে কারণেই সে দ্রুত নিচে নেমে গেল। আমি আপুর হাত ধরে নিচে নেমে এলাম। বাবা এত লজ্জা পেয়েছিল যে সে খুব ভোরে চলে গিয়েছিল এবং রাতে বাড়ি ফিরে আসে। আর বাবা কাঁদতে কাঁদতে আমাদের সবার কাছে ক্ষমা চাইতে থাকে। প্রথমে আপু বাবাকে ক্ষমা করে দিল, তারপর আমরা সবাই ক্ষমা করে দিলাম। সবকিছু ঠিক ছিল। বাবা দিদিকে অনুমতি দিয়েছিল এবং সে তার মায়ের সাথে দেখা করতে শুরু করেছিল। আর খুব শীঘ্রই সে খুব ভালো জায়গায় বিয়ে করতে চলেছে। আমরা আশা করি কঠিন সময় কেটে গেছে, ভবিষ্যতে শুধুই সুখ থাকবে। বন্ধুরা, আজকের ভিডিওতে এখানেই শেষ করলাম। অনেক কষ্ট করে ভিডিওটি আপনাদের জন্য বানিয়েছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি কবিতা, দেখা হবে আগামীকালের নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।